হযরত আদম নবী থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত আল্লাহ পাক লক্ষাধিক নবী প্রেরণ করলেন একমাত্র মানুষকে সফলতার রাস্তা দেখানোর জন্য। এই সফলতার রাস্তাটা কি? এই সফলতার মাপকাঠি আল্লাহ পাক এই আয়াতে উল্লেখ করে দিয়েছেন। যদিও দুনিয়ার মানুষ দুনিয়ার জীবনে আইসা বিভিন্ন জিনিসকে নিজের সফলতা মনে করে, দুনিয়ার জীবনে কেউ ক্ষমতার মালিক হইলেই নিজেকে সফল মনে করে, সম্পদের মালিক হইলেই নিজেকে সফল মনে করে, উচ্চমানের কোনো চাকরি, উচ্চ শিক্ষা অর্জন করলেই নিজেকে সফল মনে করে। অথচ এইগুলি একটাও সফলতার মাপকাঠি না। সফলতার মাপকাঠি কি আল্লাহ পাক সুস্পষ্ট উল্লেখ করছেন। কারণ আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন, মানুষের জীবন সৃষ্টি করেছেন। ওই মানুষ দুনিয়ার অল্প দিনের হায়াত পাইয়া কে সফল হবে, কিভাবে হবে, এই সফলতার রাস্তা একমাত্র আল্লাহই বলতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز।
আল্লাহ বলেন, যেই ব্যক্তি দুনিয়ার জীবনের অল্প দিনের হায়াত পেয়ে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো, জান্নাতে প্রবেশ করার উপযুক্ত হতে পারলো, ওই মানুষটার জীবন সফল হয়ে গেল। সুবহান। লম্বা লম্বা ওয়াজ তেমন দরকার নাই, বিশেষ করে মুমিন মুসলমান যারা আমরা আল্লাহকে বিশ্বাস করি, পরকাল বিশ্বাস করি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, ওই সমস্ত মুমিনদের জন্য একটি ওয়াজ সর্বদা স্মরণ রাখলেই আপনি আমার জীবন সফল হয়ে যাবে একবারে সহজে। জোরে বলেন ঠিক? একজন মানুষ যদি দুনিয়ার জীবনে প্রতিজ্ঞা করে জাহান্নামে যেতে হয় এমন কোনো কাজ করব না, জান্নাতে যেতে পারি এমন কাজই বেশি বেশি করব, জাহান্নামের কোনো আমল করব না, এইভাবে যদি তার জীবনটা সে চালায়, দুনিয়াতে সুখে থাকি দুঃখে থাকি, তিন বেলা পেট ভরে খেতে পারি না পারি, বিল্ডিং অট্টালিকার মালিক হতে পারলাম না পারলাম, অসুবিধা নাই, জাহান্নামে যাওয়া লাগে এমন কাজ করব না, এইভাবে যদি একটা মানুষের জীবন চালাতে পারে, ওই মানুষটার জীবনই আল্লাহ বলেন সফল। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হযরত আদম থেকে নিয়ে বিশ্ব নবীজি পর্যন্ত যুগে যুগে যত নবী আল্লাহ প্রেরণ করেছেন, সমস্ত নবীগণের একমাত্র দায়িত্ব ছিল মানুষকে জাহান্নাম থেকে বাঁচায়া জান্নাতের রাস্তা মানুষকে দেখানো। ওই দুনিয়ার জীবনের সম্পদের মালিক হওয়া, ক্ষমতার মালিক হওয়া, দুনিয়ার জীবনের পজিশনের অধিকারী হওয়া কেমনে হওয়া যায়, ওইগুলার রাস্তা দেখানো কোন নবীরই দায়িত্ব ছিল না। ওই কারণে আল্লাহ পাক ওনাদেরকে প্রেরণ করেন নাই। সমস্ত নবীগণকে একমাত্র আল্লাহ দুনিয়ার জীবনে পাঠানোর উদ্দেশ্যই হলো মানুষ কেমনে জাহান্নাম থেকে বাঁচবে, জান্নাতের উপযুক্ত হবে। সমস্ত নবীগণকে আল্লাহ পাক বাশীর ওয়া নাযীরা হিসাবে প্রেরণ করেছেন।
উম্মতদেরকে জাহান্নামের শাস্তির ভয় দেখায়া জাহান্নাম থেকে মানুষকে ফিরাবেন, জান্নাতের নিয়ামতের সুসংবাদের মাধ্যমে মানুষকে নেক আমলের রাস্তায় উদ্বুদ্ধ করবেন। এটাই ছিল নবীগণের দায়িত্ব। আল্লাহ পাক সমস্ত নবীগণকে মানুষের সফলতার রাস্তা দেখানোর জন্যই দুনিয়াতে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। একমাত্র সফলতার মাপকাঠি জাহান্নাম থেকে নিজেকে বাঁচানো। দুনিয়ার কোন মানুষ যদি
প্রাপ্ত বয়স্ক হওয়ার পর থেকে নিয়ে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করে, রাব্বুল আলামিন তোমার উপর ঈমান আনলাম, আল্লাহ জাহান্নামে যেতে হয় এমন কোন কাজ করব না। ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা ওই তিন প্রকারের আমল কোনোদিন ঘাটতি দেয় না, কোনোদিন ওইগুলা লঙ্ঘন করে না। যাই পারে নফল ইবাদত করে, কিন্তু জীবনের প্রতিজ্ঞা জীবনে কোনোদিন গুনার কাজ করব না। নফল ইবাদত যেই পরিমাণ পারি করব, কম হোক বেশি হোক, জাহান্নামে যেতে হয় এমন কোনো কাজ করব না। ওই মানুষটায় দুনিয়ার জীবনে যদি অভাবী থাকে, ঘর বাড়ি নাই, জনশক্তি নাই, সম্পদ নাই, এলাকার মধ্যে অবহেলিত, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মানুষ, যেই মানুষটা দুনিয়ার জীবনে কোনো বিল্ডিং বালাখানা বানাতে পারে নাই, কিন্তু জাহান্নামের আমল থেকে নিজেকে বাঁচায় রাখে, জাহান্নামে যেতে হয় এমন কোনো কাজ করে না। আল্লাহ পাক কিয়ামতের দিন জিজ্ঞাসা করবেন না, তোমার সাথের অমুক লোক এত বড় বিল্ডিং বানালো, তুমি কেন পারলে না? তিন বেলা যদি পেট ভরে না খায়, আল্লাহ জিজ্ঞাসা করবেন না তিন বেলা কেন পেট ভরে খেতে পারলে না? তোমার মতো কত মানুষ লক্ষপতি কোটিপতি হয়ে গেছে, তুমি কেন পারবে না? আল্লাহ ওই প্রশ্ন করবেন না। একজন মানুষ যদি ঘর বাড়ি না থাকে, খোলা আকাশের নিচে জীবন কাটাইয়া দেয়, ঘর বাড়ি নাই, পেটে খাবার নাই, ভালো পোশাক নাই, এলাকায় তার পজিশন নাই, কিন্তু জীবনের প্রতিজ্ঞা জাহান্নামে যাওয়া লাগে এমন কোনো কাজ করব না। এইভাবে যদি একটা মানুষের জীবন চালাতে পারে, আল্লাহ বলেন ওই মানুষটার জীবন আমি আল্লাহর কাছে সফল হয়ে গেছে। ওই মানুষটার জীবন সফল। কিন্তু দুনিয়ার ক্ষমতার মালিক হলাম, সম্পদের মালিক হলাম, বালাখানা অট্টালিকার মালিক হলাম, এলাকার মধ্যে সবচাইতে ক্ষমতাধর হলাম, ওই সবগুলা পজিশন পেলাম, শিক্ষার কোনো অভাব নাই, পদবীর কোনো অভাব নাই, কিন্তু জাহান্নামের আমল ছাড়তে পারলাম না। এমন কাজ করলাম যেই কাজের পরিণতি জাহান্নাম। দুনিয়ার যত পজিশন হোক না কেন, জাহান্নামের কাছ থেকে যদি বাঁচতে না পারতে পারি, আমার জীবনটা দুনিয়ার জীবন পাই আমি সফল হয়ে গেলাম না। আমার শতভাগ ছিল, কিন্তু নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে নাই, আল্লাহর উপর ঈমান গ্রহণ করে নাই, নবীকে মানে নাই, কোরআনকে মানে নাই, জাহান্নাম থেকে বাঁচার পথ গ্রহণ করে নাই। এত কিছু দুনিয়ার পজিশন পাওয়ার পরেও আল্লাহ বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই আবু লাহাব, ওই আবু জেহেল দুনিয়ার সমস্ত কিছুর মালিক হওয়ার পরেও আমার কোরআনকে গ্রহণ করে না, ঈমান গ্রহণ করলো না, জাহান্নাম থেকে বাঁচার পথ ধরলো না। এই জন্য আল্লাহ বলেন, ওই আবু লাহাব দুনিয়ার জীবন শুধু বিফল হয় নাই, ওই আবু লাহাবের মর্যাদা পরকালের জীবনে একটা কুকুরের চাইতে আরো খারাপ হয়ে যাবে। সুবহানাল্লাহ। যেই কুকুর দুনিয়ার জীবনে তার কোনো পজিশন নাই, মানুষে লাথি মারে, বাজারের কুকুর দেখবেন তার শরীরে চামড়া নাই, পশম নাই, লেজ নাই, কান নাই। ওই কুকুরের কোনো দুনিয়ার আদালত নাই, বিচার নাই, চেয়ারম্যান মেম্বার নাই। এত নিকৃষ্ট জীবন, অবহেলিত। ওই কুকুর মৃত্যুর পরে ওই আবু লাহাবের মতো যারা দুনিয়ার জীবনে অনেক কিছুর মালিক হওয়ার পরেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারলো না, ওই আবু লাহাবদেরকে যখন জাহান্নামের বেরি পরানো হবে, জাহান্নামের জিঞ্জির পরায়া ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাবে, ওই সময় আল্লাহর দরবারে একটা কুকুর দাঁড়ায় আল্লাহর সামনে বিচার দেবে, রব্বুল আলামিন, দুনিয়ার জীবনে আমি ছিলাম দুর্বল, ওই কুকুরটার গায়ে শক্তি বেশি ছিল, আমাকে জুলুম করেছে, কামড় দিয়ে আমার কান ছিঁড়ে ফেলেছে, আমার চামড়া নাই, শরীরে আঘাত আর আঘাত। হে রাব্বুল আলামিন, দুনিয়ার জীবনে আমাদের জন্য কোনো আদালত ছিল না, চেয়ারম্যান মেম্বার ছিল না, কোনো আইন ছিল না, আমাদের জন্য বিচার ছিল না, কিন্তু গো আল্লাহ জানতাম মৃত্যুর পরে আপনার দরবারে ইনসাফের বিচার পাবো। সুবহানাল্লাহ। হে রাব্বুল আলামিন, আপনার ইনসাফের আদালতে বিচার দিলাম, আমার ইনসাফের বিচার করেন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দুর্বল কুকুরটাকে সবল বানায়া ওই সবলটাকে দুর্বল বানায়া দিবেন। আল্লাহ পাক বলবেন, তোমার প্রতিশোধ গ্রহণ করে নাও। এরপর আল্লাহ বলবেন কুনু তুরাবা, হে কুকুর, তোমার জন্য জাহান্নামের শাস্তি নাই, মাটির সঙ্গে মিশে যাও। আবু লাহাব বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা, আরে আফসোস, দুনিয়ার জীবনে কত পজিশনে ছিলাম, আজকে জাহান্নামে যাওয়া লাগে। দুনিয়ার ওই পজিশন না পায়া যদি কুকুর হয়ে যেতাম, ওই মাটির সঙ্গে কুকুরের মতো মিশে যেতাম, তাইলে আমার জীবনটা আজকে সফল হয়ে যেত। ওই আবু লাহাবরা কিয়ামতের দিন এদের অবস্থা জাহান্নামে যাওয়ার কারণে ওই কুকুরের চাইতে আরো নিকৃষ্ট হবে। অপর দিক দিয়া এক মিনিট, অপর দিক দিয়া নবীজির সাহাবী বেলাল, যেই বেলাল জন্মস্থানের মর্যাদা নাই, আফ্রিকার জঙ্গলে যার জন্ম, সুবহানাল্লাহ। আবু লাহাবের মতো বংশীয় মর্যাদা নাই, গোলামের বংশে উনি জন্ম নিলেন, পরিবারের কোনো মর্যাদা নাই, গোলামের পরিবার, দেখতেও বিশ্রী কালো, দুনিয়ার কোনো পজিশন নাই, কিন্তু নিজেকে জাহান্নাম থেকে বাঁচার রাস্তা গ্রহণ করার কারণে, ইমানের কারণে, কোরআন গ্রহণ করার কারণে সেই বেলাল দুনিয়ার জীবন সফল হইয়া আল্লাহর জান্নাতের মালিক হয়ে গেল, সুবহানাল্লাহ। সুতরাং আমরা যারা মুসলমান, এই আবু লাহাব এবং নবীজির সাহাবী বেলাল, ওই দুইজন মানুষের দৃষ্টান্ত যদি আমরা সামনে রাখি, একজনের জীবন সফল, দুনিয়ার কিচ্ছু ছিল না, আরেকজনের জীবন বিফল, দুনিয়ার সব ছিল। এর একমাত্র কারণ হলো জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারে নাই। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক যেন আমাদেরকে দুনিয়ার অল্প কয়েকদিনের হায়াত পায়া দুনিয়ার কোনো কিছু অর্জন হোক না হোক, টার্গেট যেন তাকে জাহান্নামে যেতে হয় এমন কাজ করব না। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি অর্জন করার মাধ্যমে যেন আমরা সফল জীবন গঠন করতে পারি। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।